বাড়ির জন্য কিছু glosari আইটেম shopping করতে চলে গেলাম স্বপ্নে। তো শাশুড়ি মা যেগুলো পেলে অনেক বেশি খুশি হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই তো ফার্স্টেই হচ্ছে বিকাশ থেকে টাকা তুলে নিলাম, দেন হচ্ছে আমরা চলে যাচ্ছি ওয়ারির দিকে। আর ওয়ারিতে এত বেশি জাম থাকে ইদানিং যে কি বলবো। তো যাই হোক, আমরা তো এসেছিলাম বাড়ির জন্য টুকিটাকি শপিং করব, glosari আইটেম shopping করব, তাই না? কিন্তু দেখেন আমরা সেটা না করে কোথায় যাচ্ছি আর কি করছি। দেখেন আমরা কিন্তু চলে আসছি টেইলার উইথ আলোতে। তো এখানে এসে কিছু কালেকশন দেখবো, দেন আপনাদেরকেও দেখাবো। তো ঈদের শপিং অনেকগুলো মানে অনেক আগেই করা হয়ে গিয়েছে, অনেকগুলো ড্রেস কিনেছি, জুতা কিনেছি, মানে সব কিছুই টুকিটাকি কেনা হয়ে গেছে। তারপরেও মেয়েদের চোখ বলে কথা। তো যাই হোক, টেইলার উইথ আলোতে কিন্তু ঢুকে গেলাম। আর দেন হচ্ছে এখানে ঢুকে এক এক করে কালেকশন দেখতেছিলাম। ফার্স্টে এই কালেকশনটা দেখতেছিলাম, এটা ছিল টু পিস। দেন এই অনেক ওয়ান পিসটা দেখতেছিলাম, এটা হচ্ছে রেডের মধ্যে ব্ল্যাক কালারের স্টোন দিয়ে কাজ করা ছিল। এটা আমার কাছে মোটামুটি খুব ভালো লেগেছে, কিন্তু এটার সঙ্গে কোনো ওড়না ম্যাচিং বা প্যান্ট ম্যাচিং পাচ্ছিলাম না, এই জন্য আর ওটা নিলাম না। দেন হচ্ছে এই আলিয়া কাটটা দেখতেছিলাম, এই আলিয়া কাট ড্রেসটাও খুব ভালো লাগতেছিল, কিন্তু এটা হচ্ছে শুধু লাইটিং আইটেমে গেলে ম্যাটেরিয়ালসটা চকচক করতেছিল, কিন্তু এমনি টাইমে হচ্ছে ম্যাটেরিয়ালসটা আমার কাছে অত বেশি ভালো মনে হয়নি। দেন হচ্ছে পিঙ্ক কালারের এই ড্রেসটা দেখতেছিলাম, তো এটাও মোটামুটি খুব ভালো ছিল। এটা হচ্ছে কোটি সিস্টেমের একটা ড্রেস ছিল। যেহেতু আমি হিজাব পরি, কিন্তু হিজাব পরলে একটু ডেকে যাবে, বাকিটুকু হচ্ছে খুবই সিম্পল দেখাবে, এই জন্য আর ওখান থেকে কোনো ড্রেস নেওয়া হলো না। এই তো তারপরে ফাইনালি চলে আসলাম স্বপ্নে, যে জিনিসগুলো কেনাকাটার জন্য মেনলি বাসা থেকে বের হয়েছিলাম। চলে আসলাম ফার্স্টেই হচ্ছে ননস্টিকের সেকশনে, কারণ এখান থেকে একটা প্যান খুবই দরকার ছিল বাড়ির জন্য। তো এই জন্য একটা প্যান দেখতেছিলাম এখানে। এখন আমরা নিজেরাও দেখতেছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। আপনাদেরকেও কিন্তু আজকে স্বপ্ন থেকে ঘুরিয়ে নিয়ে যাব আমাদের সঙ্গে, আপনারা সঙ্গেই থাকুন। তো যাই হোক, ফার্স্টেই হচ্ছে এই কড়াইটা দেখতেছিলাম, এটা মোটামুটি লেগেছে। দেন হচ্ছে মার্বেল কোটের এটা দেখতেছিলাম, কিন্তু এটা না খুবই হালকা ছিল, আমার কাছে মনে হচ্ছিল যে না এটা হচ্ছে খুব একটা ভালো হবে না। তো যাই হোক, ওখান থেকে ডিসিশন চেঞ্জ করে এখন ভাবলাম যে একটা ফ্রাইং প্যান নিয়ে যাই। তো এখান থেকে হচ্ছে আঠাশ সেন্টিমিটারের একটা ফ্রাইং প্যান পছন্দ হলো। এই তো তখন মনে হলো যে আমি তো কোনো বাস্কেট আনিনি, তো এই জন্য আমি দৌড় দিয়ে গিয়ে একটা বাস্কেট নিয়ে আসলাম। দেন হচ্ছে এখান থেকে এক এক করে আবারও কালেকশন দেখা শুরু করলাম। পরে হচ্ছে সিলেক্ট করলাম না এটাই নিব, যেহেতু এটাই পছন্দ হয়েছে তো এটা নিয়ে নিলাম। এরপরে হচ্ছে বাকি জিনিসগুলো নিব। দেন এটার সঙ্গে হচ্ছে ম্যাচ করে একটা খুন্তিও নিয়ে নিলাম, হাতা খুন্তি যেটাই বলেন। এরপরে হচ্ছে এখান থেকে একটা ট্রে পছন্দ হলো, ট্রেটাও নিয়ে নিলাম। এখন বাকি জিনিসগুলো নিতে আবার সামনে যাচ্ছি, কিন্তু দেখেন আমার ছেলে কিন্তু আমার থেকে অনেক বেশি ব্যস্ত।
জিনিসগুলো নেওয়ার ক্ষেত্রে ও কিন্তু shopping করতে অনেক বেশি পছন্দ করে, যেমনটা আমার অনেক বেশি পছন্দ। আমার কিন্তু shopping করতে অনেক বেশি পছন্দ। আপনাদের কার কার shopping করতে অনেক বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেন এখান থেকে হচ্ছে সস নিয়ে নিলাম, বড় একটা সস নিয়ে নিলাম, যেহেতু হচ্ছে বাড়িতে গিয়ে পাস্তা নুডলস এগুলো রান্না করা হবে। তো আমাদের ওইদিকে হচ্ছে মানে এরকম ধরনের সসগুলো পাওয়া যায় না, তো এই জন্য এখান থেকে একটা সয়া সসও নিয়ে নিলাম। এখন হচ্ছে বাকি জিনিসগুলো এখান থেকে নিব। তো এখানে দেখলাম একটা কিনলে একটা ফ্রি, এখানে নুডলস হচ্ছে, নুডলসের সঙ্গে একটা কিনলে একটা ফ্রি দিচ্ছে। তো এখান থেকে ভাবলাম যে একটা নুডলসও নিয়ে যাই, তো একটা নুডলসও নিয়ে নিলাম। দেন হচ্ছে একটা দুধ নিয়ে নিলাম, গুঁড়া দুধের প্যাকেট। তো এরপরে হচ্ছে ফ্রেশটা নিয়ে নেই, পরে হচ্ছে ডিপ্লোমাটা নিয়েছি, ওটা চেঞ্জ করে। দেন হচ্ছে মানে এখানে জিনিসগুলো আমার থেকে নেওয়ার ক্ষেত্রে আমার ছেলেটা অনেক বেশি ব্যস্ত ছিল, ও হচ্ছে বলতেছিল দাদুর জন্য এটা নিবো ওইটা নিবো। তো যাই হোক, পরে হচ্ছে একটা পাস্তাও নিয়ে নিলাম। দেন হচ্ছে আমার ছেলেকে দেখেন আমার ছেলে কি করছে। তো যাই হোক, এরপরে হচ্ছে একটা ময়দা নিয়ে নিলাম এখান থেকে, ফ্রেশ ময়দা বসুন্ধরা। তো এই জিনিসগুলো পেলে না প্রতিটা মেয়েরই অনেক বেশি ভালো লাগে সাংসারিক জিনিসপত্র পেলে, বিশেষ করে আমার মা এবং আমার শাশুড়ি মা দুজনই অনেক বেশি খুশি হয়, যেমনটা আমারও খুব ভালো লাগে। নিজেদের কেনাকাটা করার থেকে সংসারের জিনিসপত্র কিনলে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এরপরে হচ্ছে কিন্তু এখান থেকে চিজও নেওয়া হয়েছে, আর আমার ছেলে তো চিজটা বের করে নিয়েছে, দেখতেই পেলেন আপনারা। এই তো এখন হচ্ছে আমাদের জিনিসগুলো প্যাকিং করা হয়ে গেছে আর বিলটা করা হচ্ছে। আর এদিকে দেখলাম হচ্ছে গরম গরম মোমো বানিয়ে দিচ্ছে, তো ভাবলাম এখান থেকে একটু মোমোটা ট্রাই করি, কারণ shopno থেকে কখনো মোমো ট্রাই করা হয়নি ফার্স্ট টাইম। তো মোমোগুলো দেখে খুবই লোভনীয় লাগতেছিলো, এই জন্য এখানে মোমো অর্ডার করে দিলাম সিক্স পিসের। ফার্স্টেই হচ্ছে একটু ট্রাই করতে চাচ্ছিলাম, বেশি অর্ডার করি নাই, যদি আবার ভাজা মানে টেস্টটা ভালো না হয় এই জন্য। তো পরে হচ্ছে মোমোগুলো আমাদের রেডি হয়ে গেলো, আর দেখেন দেখতেই কতটা লোভনীয় লাগছে। আর মোমোগুলোর টেস্ট অনেক বেশি ভালো ছিল, খুব ভালো লেগেছে মোমোগুলো খেয়ে, গরম গরম ছিল একদম। তো যাই হোক, এরপরে হচ্ছে একটা রিক্সা নিয়ে নিয়েছি, আর রিক্সা নিয়ে এখন বেস্ট বাইয়ে চলে যাচ্ছি, কারণ ওখান থেকেও কিছু কেনাকাটা বাকি আছে। তো ফাইনালি হচ্ছে বাড়ির জন্য কী কী shopping করেছি সেটা নিয়ে একটা ভিডিও সামনে আসতেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। Thank you so much for watching.